আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Sajjad Vai Visa Info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি শেয়ার করব, আপনারা আমাদেরকে ভিডিও কমেন্টস বক্সে অনেকেই প্রশ্ন করছেন যে ভাইয়া বিভিন্ন দেশে জবের জন্য আবেদন করতে অ্যাকচুয়ালি কী কী ডকুমেন্টস লাগে, এটা একটু আমাদেরকে একটু আলাদা একটা ভিডিও দিয়ে বোঝাবেন প্লিজ, জানাবেন প্লিজ। আমি কিন্তু এই টপিকের উপরে আমাদের বেশ কিছু ভিডিওতে আলোচনা করেছি, তারপরেও আপনাদের বেশিরভাগ মানুষ এই ধরনের রিকোয়েস্ট করতেছেন। আর রিকোয়েস্ট করার কারণ হচ্ছে আপনারা পুরো ভিডিও দেখেন না, ঠিক আছে? কারণ আমাদের আলাপ আলোচনা পুরো ভিডিও জুড়েই থাকে। আপনারা যদি মাঝখানে কেটে ছেটে দেখতে চান, সামনে একটু দেখলেন, পেছনে একটু দেখলেন, মাঝখানে কিছু দেখলেন না, তাহলে কিন্তু ফুল ইনফরমেশন পাবেন না। যার কারণে এই ইনফরমেশনগুলো বারবার দেওয়ার পরেও আপনারা সেগুলো মিস্টেক করতেছেন। তো তারপরেও আমি আজকের এই ভিডিওটির মধ্যে একবারে সেপারেট কী কী ডকুমেন্টস আপনারা বিভিন্ন দেশে জবে অ্যাপ্লাই করার জন্য আপনাদের লাগবে সেটা নিয়ে ভিডিও করছি। আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সকল সমস্যার সমাধান, যা কিছু জানার প্রয়োজন আপনারা জেনে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। অ্যাকচুয়ালি বিভিন্ন দেশে জবের জন্য আবেদন করতে আমাদের খুব বেশি ডকুমেন্টস লাগে না। সাধারণত বাংলাদেশে যদি আমরা একটা জবের আবেদন করতে চাই, তো ধরেন আমাদের এখানে একটা সিভি লাগে, তাই না? আমাদের এডুকেশন সার্টিফিকেট লাগে, আমাদের এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট লাগে, তাই না? একটা জবের আবেদনপত্র লাগে, অর্থাৎ কভার লেটার বা অ্যাপ্লিকেশন লেটার, এগুলো লাগে। তো সেম একটা ইন্টারন্যাশনালভাবে কোনো কোম্পানিতে বাংলাদেশে বসে বা পৃথিবীর যে কোনো কর্নারে আপনি যে দেশে বসে থাকেন না কেন, সেটা সৌদি আরব হতে পারে, দুবাই হতে পারে, কাতার হতে পারে, বাহরাইন হতে পারে, ঠিক আছে, কুয়েত হতে পারে, মালয়েশিয়া হতে পারে, মালদ্বীপ হতে পারে, শ্রীলঙ্কা হতে পারে, আপনি পৃথিবীর যে দেশেই থাকেন না কেন, আপনি যে কোনো দেশের যে কোনো কোম্পানিতে জবের জন্য আবেদন করতে পারবেন যদি আপনার কাছে কিছু ডকুমেন্টস রেডি থাকে। আপনারা কোন কোন দেশে আবেদন করতে পারবেন, আর এই ডকুমেন্টসগুলো থাকলে আপনারা কানাডা, অস্ট্রেলিয়া, ইউএসএ, ইউরোপের যে কোনো দেশ, সেটা হতে পারে জার্মানি, অস্ট্রিয়া হতে পারে, ইটালি হতে পারে, আপনার ফ্রান্স, সুইডেন, ক্রোয়েশিয়া, নরওয়ে, যে কোনো দেশে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। শুধু সঠিকভাবে ফরম্যাটটা রেডি করতে হবে, high quality C V, high quality cover letter, experience certificate, মূলত এই তিনটা থাকলে আপনারা জবে আবেদন করতে পারবেন। যাদের পড়াশোনা ভালো আছে তারা এডুকেশন সার্টিফিকেট অ্যাড করতে পারেন, ঠিক আছে? যাদের একের অধিক কাজের এক্সপিরিয়েন্স আছে, আপনাদের সকল কাজের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনারা অ্যাড করতে পারেন। এমন না যে আপনি দশটা কোম্পানিতে কাজ করে দেন, দশটা কোম্পানির এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনাকে জমা দিতে হবে, বিষয়টা এরকম না, ঠিক আছে? আপনার কাছে একটা দুইটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যা আছে আপনি সেটা অ্যাটাচ করে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে একটা সিভি আপনি যে দেশে আবেদন করবেন সেই দেশের ফরম্যাটে রেডি করতে হবে। আপনি অস্ট্রেলিয়াতে আবেদন করলে অস্ট্রেলিয়ান ফরম্যাটে, কানাডাতে আবেদন করলে কানাডিয়ান ফরম্যাটে, ইউরোপের যে কোনো দেশে আবেদন করলে ইউরোপিয়ান ফরম্যাটে আপনাকে সিভি রেডি করতে হবে, কাভার লেটার রেডি করতে হবে।
আর পাশাপাশি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, ঠিক আছে? এই তিনটা থাকলে আপনারা যে কোনো দেশের যে কোনো জবে আবেদন করতে পারবেন। যাদের পড়াশোনা আছে তারা এক্সট্রাভাবে এডুকেশন সার্টিফিকেট অ্যাড করবেন, কোনো ট্রেনিং সার্টিফিকেট থাকলে সেই ট্রেনিং সার্টিফিকেটগুলো অ্যাড করতে পারেন। মোটামুটি এই কাগজগুলো থাকলে আপনারা যে কোনো দেশে যে কোনো জবে আবেদন করতে পারবেন। আপনাদের কোয়ালিফিকেশন অনুযায়ী আপনারা যে যে ক্যাটাগরির কাজ জানেন সেই ক্যাটাগরির কাজে আপনারা আপনাদের C V, cover letter, experience certificate ready করে আবেদন করতে পারেন। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনারা কখনো একটা সিভির মধ্যে মাল্টিপল ক্যাটাগরির জবের এক্সপিরিয়েন্স অ্যাড করবেন না। মনে করেন আপনি একজন ইলেকট্রিশিয়ান বা আপনি একজন বা আপনি একজন এগ্রিকালচার ওয়ার্কার বা একটু কনস্ট্রাকশনের একজন ওয়ার্কার বা আপনি একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, যাই হন না কেন, আপনার সিভির মধ্যে যেন আপনি দেখা যাচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার অথবা আপনি কৃষিকাজ জানেন, আপনি কৃষিকাজের এক্সপিরিয়েন্সটা ঢুকাইলেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারটা ঢুকাইলেন, আবার দেখা যাচ্ছে ইলেকট্রিশিয়ান ছিলেন আপনি, ইলেকট্রিশিয়ানের এক্সপিরিয়েন্সটা আপনার একটা সিভিতে ঢুকাই দিলেন। মানে একটা সিভিতে তাহলে কয়টা ক্যাটাগরি হলো? মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হলো, ইলেকট্রিশিয়ান হলো, এগ্রিকালচার হলো। আচ্ছা, আপনার সিভিটা এখন যে দেখবে সে তো কনফিউজড হয়ে যাবে যে আপনি এক্সপার্ট কিসের উপরে। বলেন, এটা কি আপনার সিভিতে অ্যাড করা ঠিক হবে? কখনোই ঠিক হবে না। তার কারণ আপনার সিভি কাভার লেটার যারা দেখবে তারা যেন আপনার C V, cover letter, experience certificate দেখে বুঝতে পারে, এক দেখাই বুঝতে পারে যে আপনি কিসের উপরে মূলত এক্সপার্ট, এবং আপনার যোগ্যতা, আপনার অভিজ্ঞতা যদি তাদের সঙ্গে ম্যাচ করে যায়, তারা কিন্তু আপনাকে টানতে পারে, আপনাকে নিতে পারে, আপনার একটা পসিবিলিটি থাকবে। এজন্য C V, cover letter, experience certificate এগুলো রেডি করার সময় অবশ্যই কোনো দক্ষ লোক দিয়ে করার চেষ্টা করবেন। তাহলে আপনার সিভি, কাভার লেটার এগুলো অনেক হাই কোয়ালিটি হবে। হাই কোয়ালিটি ইনফরমেশনগুলো আপনার সিভিতে অ্যাড করতে হবে। করতে পারলে আশা করা যায় আপনার কপালে যদি থাকে আর কোম্পানি যদি চায় এবং আপনার অ্যাপ্লিকেশন প্রসেস যদি সঠিক থাকে, কিছু সিক্রেট টেকনিক থাকে, সেই টেকনিকগুলো যদি আপনারা অবলম্বন করতে পারেন, আশা করি আপনারা অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। আপনার যদি কারো এই C V, cover letter, experience certificate এগুলো সার্ভিস লাগে, আমরা এগুলো সার্ভিস অনেক হাজার হাজার মানুষকেই দিচ্ছি, আপনারা আমাদের কাছ থেকে সার্ভিসটি নিতে পারেন। এই সার্ভিসটি নিতে হলে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে গিয়ে একটা হাই লিখে মেসেজ দেবেন অথবা আপনার কী ধরনের সার্ভিস লাগবে একটা মেসেজে লিখে পাঠাবেন। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের মেসেজের রিপ্লাই দিয়ে আপনাকে সার্ভিসটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমাদের সার্ভিস চার্জ খুবই নগণ্য, অন্য আট দশটা প্রতিষ্ঠানের মতো আমাদের সার্ভিস চার্জ অনেক হাই কোয়ালিটি না, যেগুলো শুনলে আপনারা ভয় পেয়ে যাবেন, ঠিক আছে? আমাদের কাজের পারিশ্রমিক বা আমাদের সার্ভিস চার্জ খুবই নগণ্য। আপনারা আমাদের ফেসবুক পেজে নক করলে আমরা আপনাদেরকে আমাদের সার্ভিস চার্জ সম্পর্কে ধারণা দিতে পারবো ইনশাআল্লাহ। এবং আশা করি সবার সাধ্যের মধ্যে, এটা নিয়ে কোনো সন্দেহ হবে না। তো আশা করি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা কি কি ডকুমেন্টস থাকলে বিদেশের বিভিন্ন কোম্পানিতে জবের জন্য আবেদন করা যায় এ বিষয় সম্পর্কে আপনারা সঠিক একটা গাইডলাইন পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।